Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আজকে আমি বানাবো পাঞ্জাবি ধাবা স্টাইলে তরকা। আমি এর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি, রসুন কুচি আর ডিম। আমি যে তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু প্রেশারে সিদ্ধ করে নিলাম। আর এইদিকে কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে, সাদা তেল দিয়ে তার মধ্যে একটু বাটার দিয়েছি। দিয়ে এবার আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি সব এক এক, আদা কুচি সব এক এক করে দিলাম। দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিলাম। লবণ আর লঙ্কা ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। হ্যাঁ, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকার ডালটাই যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটু তরকা মশলা। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে, নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। আর এবার দেবো আমি একটু কস্তুরি মেথি, আর কারি পাতাও দেই, ধনে পাতাও দেই। তা আজকে আমার কাছে কারি পাতা, ধনে পাতা কিছুই ছিল না, শুধু কস্তুরি মেথিটাই দিলাম শেষে। এইভাবে করবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে।